এই যে দেখেন এটা একদম রেড কালারের হবে। এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকা, মাত্র। খুব সুন্দর কিন্তু স্ট্রেনার, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ট্রেগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে এগুলো চলে আসবে 100 টাকা। কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে। এই যে দেখেন এটা একটা ভাইরাল প্রোডাক্ট কিন্তু, এটা মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে ড্রামগুলো দেখেন আপনারা, যে এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে প্রত্যেকটা কালেকশন। পাশাপাশি এই যে দেখেন এত বড় বড় ড্রামগুলা, এগুলা চলে আসবে মাত্র 100 টাকা। এটা মশলা বক্স, এটা চলে আসবে 100 টাকা। এটা মশলা বক্স, এটাও চলে আসবে 100 টাকা। তো এটা হচ্ছে রুটি বক্স, এটাও চলে আসবে 100 টাকা। আচ্ছা এই যে দেখেন এগুলা, পাশাপাশি এই যে দেখেন ওয়াও, এই ডিজাইনগুলা খুবই সুন্দর এবং 3D, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। পাশাপাশি আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিএম কালেকশানে। তো আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো তাদের অফার চলতেছে দর্শক, দেখেন 100 টাকার প্রোডাক্ট। তো আপনারা যারা নেবেন চলে আসতে পারেন। আচ্ছা 100 টাকা কী কী পাবেন আমরা দেখাই আপনাদেরকে। তো এই পাশে কিন্তু খুব সুন্দর সিরামিক প্রোডাক্টগুলো আছে, দেখেন ওয়াও কি সুন্দর কালার এগুলা। তো মাত্র 100 টাকা করেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওয়াও, মাত্র 100 টাকা এগুলা মাত্র 100 টাকাতে পাচ্ছেন। তো এগুলো মার্কেটে কিন্তু নতুন ভেরিয়েন্ট দর্শক, এই যে দেখেন এগুলা মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই মগগুলা দেখেন ওয়াও, এটা কিন্তু একটা ফ্লাক্সের মতো, এই যে মাত্র 100 টাকা। এই যে দর্শক দেখেন এটা ফ্লাক্সের মতো, কিন্তু এটা গরম থাকবে, হ্যাঁ 100 টাকা।
চা কফি করেন।
তারপরে এগুলা দেখেন আপনারা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দেখেন খুবই সুন্দর কালেকশন। এই যে মগগুলো দেখেন, এগুলো এত বড় সাইজের মগ মাত্র 100 টাকাতে আপনারা পাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকাতে। তো এরকম অনেকগুলো ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মাত্র 100 টাকা। এটা যেটা, এটাও দেখেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। আচ্ছা এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তো অনেকগুলো কালেকশন হবে এরকম। এই যে দেখেন আমরা প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি, তো যেটাই নেবেন 100 টাকা। আর এটা হচ্ছে কিন্তু বিএম কালেকশন দর্শক, এই যে দেখেন। তো ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা। তো যে কোনো পণ্য 100 টাকা। তো এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা এই কালেকশনগুলো দেখেন, ওয়াও, এই কালেকশনগুলো খুবই চমৎকার। এই যে দেখেন আপনারা এগুলো যেটাই নেবেন আপনারা 100 টাকা। দর্শক কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে। এই যে দেখেন মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এগুলো দেখেন, এগুলোও চলে আসবে 100 টাকা, এগুলোও চলে আসবে 100 টাকা, মানে তাদের আনলিমিটেড কালেকশন হবে। এই যে মাত্র 100 টাকা দর্শক, এই যে দেখেন 100 টাকা প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে অফার, যে কোনো পণ্য 100 টাকা। আচ্ছা এই যে দেখেন এটা, এগুলো কিন্তু ফাইবারের, এগুলো পরলে কিন্তু ভাঙবে না, মাত্র 100 টাকাতে পাবেন। তারপরে এই যে ট্রেগুলো দেখেন, ওয়াও, এই যে এগুলো 100 টাকা। এটা হচ্ছে ফিশ ট্রে, ওয়াও, এই যে দেখেন কি সুন্দর, মাত্র 100 টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন কালার হবে, মাছ দৌড়াইতেছে মনে হয়। এই যে দেখেন মাত্র 100 টাকাতে দর্শক এই ট্রেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ছোটগুলো আছে, এই যে ছোটগুলো কিন্তু 100 টাকার মধ্যে হবে। তারপরে এগুলো হচ্ছে বড়, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা এই পাশে যদি একটু দেখাই আমরা, এই পাশে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে, এগুলো চলে আসবে 100 টাকা। এই যে প্লেটগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। আচ্ছা পুরো দোকান জুড়ে কিন্তু তাদের কালেকশনগুলো হবে। এই যে দেখেন, তো প্রত্যেকটা প্রোডাক্টই মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা দর্শক এটা দেখেন মাত্র 100 টাকাতে পাবেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকাতে। আচ্ছা তারপরে এটা যেটা দেখেন, এটাও নিতে পারেন আপনারা, ব্রাশ হোল্ডার, এটা হবে 100 টাকা করে। তারপরে যে ক্লিপ স্ট্যান্ড, এটাও চলে আসবে 100 টাকা করে। এটা হচ্ছে ওভেনের জন্য, এটা দেখতে পারেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে ওভেনের ঢাকনা, এটা মাত্র 100 টাকা নিতে পারেন। আচ্ছা প্রচুর কালেকশন দর্শক, তাদের প্রচুর কালেকশন হবে। তো আমরা যদি একটু দেখাই, এই যে বাস্কেটগুলা, ওয়াও কি সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে 100 টাকা। এটা হচ্ছে মশলা বক্স, এটা এই যে দেখেন এটা খুবই চমৎকার, মাত্র 100 টাকা। এই যে দেখেন এটাও সুন্দর, এইটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। মানে 100 টাকার প্রচুর কালেকশন। এই যে দেখেন 100 টাকা, এটাও চলে আসবে 100 টাকা। তারপরে এই যে বক্সগুলা দেখেন, এই বক্সগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা এই যে গ্লাভস দর্শক, এটা 100 টাকা করে কিন্তু হবে। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো যাই হোক এরকম দর্শক আনকমন আনকমন কালেকশন হবে। ওয়াও, এই যে দেখেন এটা চারটা মিলে কিন্তু মাত্র 100 টাকাতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর। আচ্ছা যদি একটু দেখাই আমরা, এই যে দেখেন দর্শক এটা চারটা মিলে কিন্তু একটা বক্স, এটা এটা হচ্ছে 100 টাকা। দর্শক এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো আছে। এই যে দেখেন এগুলা, ওয়াও কি সুন্দর, ফুল দিয়ে সাজিয়ে রাখলে কিন্তু খুব ভালো লাগবে। মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। আর এটা তো একটা ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা দর্শক এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, ওয়াও এটা 3 পিসের সেট। এটা দেখেন তিনটা মিলে একটা সেট 100 টাকায় পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে চারটা মিলে একটা সেট, দেখেন আপনারা মাত্র 100 টাকা। এটা তিনটা মিলে একটা সেট মাত্র 100 টাকা। আচ্ছা এটা কিন্তু একটা নতুন ডিজাইন, এই যে দেখেন আপনারা সাইড থেকে নতুন ডিজাইন, তিনটা মিলে একটা সেট কিন্তু চলে আসছে। এটা খুবই সুন্দর। তারপর এটাও দেখতে পারেন, এটাও দেখতে পারেন, এটা তিনটা মিলে একটা সেট কিন্তু। তো দর্শক আমরা যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন আপনারা মরিয়ম কালেকশনে। এই যে দেখেন এটা, ওয়াও, এটাও দেখতে পারেন। এটা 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 হবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে এটা হচ্ছে মামপট, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। দর্শক এরকম প্রচুর কালেকশন আছে। আচ্ছা এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, এই জুড়িগুলো, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এই যে মোড়াগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, ওয়াও, এই যে মোড়াগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, আচ্ছা এটা দেখেন দর্শক, এগুলা তো খুবই আনকমন কালেকশন। দেখেন মাত্র 100 টাকা, কোথায় পাবেন? কোথাও পাবেন না, শুধুমাত্র মরিয়ম কালেকশনে পাবেন। এই যে দেখেন মাত্র 100 টাকাতেই পাচ্ছেন। তারপর এটা দেখেন, এটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকাতে, মাত্র 100 টাকাতে। দর্শক এগুলো প্রত্যেকটাই 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে হ্যাঙ্গারগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকাতে। এই যে দেখেন মামপট, এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 100 টাকাতে। আরও কালেকশন আছে, এই যে দেখেন, এই কালেকশনগুলো খুবই সুন্দর, 100 টাকা। এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। কিন্তু এগুলো হ্যামকো ব্র্যান্ডের মাত্র 100 টাকাতে দর্শক আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন হবে। সো দর্শক যারা নিতে চান তো আপনারা কিন্তু চলে আসবেন কিন্তু আপনারা কিন্তু আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে এবি কালেকশন। তো এবি কালেকশনের কন্ট্যাক্ট নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।